আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব বিয়াল্লিশতম বিসিএস গণিত প্রশ্ন। প্রশ্নটা ছিল তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুল রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো। জয়নুলের গতি কত ছিল? এখন আমরা জয়নুলের গতিবেগ নির্ণয় করব। তাহলে সমাধান, এখন বলছে জয়নুলের গতি কত ছিল, এখন আমরা ধরে নিব, মনে করি জয়নুলের গতিবেগ এক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে, যেহেতু ঘন্টায় গতিবেগ হলো এক্স কিলোমিটার, তিরিশ কিলোমিটার পাড়ি দিতে সময় লাগবে তিরিশ বা এক্স ঘন্টা। এখন এই গতি যদি আমরা দ্বিগুণ করি, বলছে গতি দ্বিগুণ করলে, তাহলে আমরা লিখব গতি দ্বিগুণ করলে দ্বিগুণ করলে পথ পাড়ি দিতে সময় লাগবে, তাহলে হবে তিরিশ ভাগ টু এক্স ঘন্টা, যেহেতু গতিটা আমরা দ্বিগুণ করছি সেই জন্য। এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে তিরিশ ভাগ এক্স মাইনাস তিরিশ ভাগ টু এক্স সমান সমান, এখন সময় এই তিরিশ কিলোমিটার পথ যেতে যে সময় লাগে সেটাতে গতি দ্বিগুণ করলে যে সময় লাগবে সেটা বাদ দিলে এখানে ছিল দুই ঘন্টা সময় আর এক ঘন্টা, টোটাল সময় হলো তিন ঘন্টা, এই তিন ঘন্টার সমান হবে। এখন এইখানে লসাগু হবে টু এক্স, তাহলে এক্স দিয়ে ভাগ করলে টু, এখানে থাকবে ষাট মাইনাস তিরিশ সমান সমান হবে থ্রি। এখন ষাটের থেকে তিরিশ বাদ দিলে থাকে হলো তিরিশ, এখানে গুণ করলে সিক্স এক্স। এখন আমরা সিক্স এক্স এই পাশে আনবো, তিরিশকে এই পাশে নিব, এক্স সমান সমান হবে তিরিশ ভাগ ছয়, পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচ। এখন গতিবেগ বলছিলাম এক্স, তাহলে হবে পাঁচ কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ জয়নুলের গতিবেগ ছিল ফাইভ কিলোমিটার পার আওয়ার। এটাই হবে অ্যান্সার।
আমি আবার বুঝাচ্ছি, বলা হয়েছে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লাগে। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো। জয়নুলের গতিবেগ কত ছিল? প্রথমে আমরা ধরে নিব জয়নুলের গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা। তাহলে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে তার সময় লাগবে কত? তিরিশ ভাগ এক্স। আবার গতি যদি দ্বিগুণ করি তখন সময় লাগতো কত? তিরিশ ভাগ টু এক্স। যেহেতু গতি দ্বিগুণ করছি তাহলে এই তিরিশ ভাগ এক্স মাইনাস হবে তিরিশ ভাগ টু এক্স সমান সমান হবে মোট সময়। এই দুই ঘন্টা আর এক ঘন্টা যোগ করলে হয় তিন ঘন্টা সমান সমান থ্রি। এখন আমরা ক্যালকুলেশন করলে যে অ্যান্সারটা আসবে সেটাই হবে জয়নুলের গতিবেগ।